বিয়ে করতে গেলে সরকারি চাকরি লাগে। সরকারি চাকরি সবাকেই লাগে না, খুঁজো ভালো মেয়ে পাওয়া যাবে চাকরি ছাড়াই। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন কম উপার্জনে বরকত বেশি। টাকা পয়সা নেই বিবাহ করেন, আল্লাহ বরকত দিয়ে দিবে। বিবাহিত দিচ্ছে না, দিবে, ধৈর্য ধারণ করো। মসজিদের সভাপতি নামাজ পড়ে না, একে রাখা যাবে কি? যাবে না। নামাজ না পড়ে মসজিদের সভাপতি থাকতে পারে না। নামাজ না পড়ে সভাপতি থাকতে পারবে না মসজিদের। নামাজে তেলাওয়াত
অশুদ্ধ।
অশুদ্ধ হলে নামাজ হবে কি? হবে, হবে। যারা খুব কষ্ট করে পড়ছে তারা ডবল নেকি পাবে। এই বিষয়ে আব্দুর রহিমের একটা বক্তব্য আছে খুব শক্ত, দেখতে পারেন। আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক। অনেকে কবরে খেজুরের ডাল পুঁতে রাখে, বিদাত।
খেজুরের গাছ।
আল্লাহ রসুল করেছিলেন ভিন্ন কারণে। আমার নামাজের ভিতর খালি সন্দেহ কাজ করে, মনে হয় তিন রেখাত না চার রেখাত। শয়তান থেকে বেঁচে থাকুন, শক্ত সিদ্ধান্ত নিয়ে একটা করেন। আবার যদি শয়তান বিরক্ত করে তাহলে বলবেন যে ভুল হোক, যা তুই এখান থেকে, আমি ভুলটাই করব, ভুলটাই করবো, তুই যা। তাহলেও নরম হবে, তাছাড়া শয়তান নরম হবে না। অত্র এলাকায় কিছু মসজিদে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত হয়। তুমি ভুল বলছো, এটা হওয়ার কথা নয়, অনেকদিন আগে উঠে গেছে।
হুজুর, এখনো হয় এখানে।
নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা গুনাহের কাজ, পাপ।
তিনবার করে, তিনবার করে শুক্রবারে হুজুর, তিনবার করে।
হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যখন ইচ্ছা করবেন।
কিছু কিছু জায়গায় আছে শুক্রবারে হয়,
জামাতের পরে হাত তুলে দোয়া করা বিদাত। ফজরের নামাজ শেষে সকলে সম্মিলিতভাবে সূরা হাসর পড়া বিদাত, পাপের কাজ। এখলাস ফালাক নাস পড়বেন তিনবার করে। আমার ইমান ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে, নিজের অজান্তে আমি জেনাতে লিপ্ত হই। আল্লাহ তোমাকে রক্ষা করুক, আল্লাহ আমিন। তুমিও রাতে সলাত আদায় করে কান্নাকাটি করে আশ্রয় নাও, দেখো তোমাকে আল্লাহ কতটুকু সাহায্য করেন। দাদার আগে বাবা মারা গেলে নাতিরা দাদার নানার সম্পত্তি পাবে না, এটাই ঠিক। পাবে না, এটাই ঠিক। মাজার পূজারীদের সালাম দেওয়া যাবে কি না? ইসলামে মারেফত বলে কোনো জিনিস আছে কি? নেই। মারেফতি বলে কোনো জিনিস নেই। যারা বলছে তারা ইসলাম থেকে বের হয়ে গেছে, ওরা মোরতাদের অন্তর্ভুক্ত। মাজারে যারা গান বাজনা করে তাদের
ব্যাপারে শরীয়তের
তাদের ব্যাপারে ওরা ধর্মচ্যুত হয়েছে।
মুসলমানদের মধ্যে এত ভাগ কেন? যারা যত কাছাকাছি হবে তাদের মধ্যে তত ভাগ হবে, এটাই ঠিক। শয়তান সেখানে বেশি কাজ করবে। ইহুদিদের কাছে শয়তানের কোনো কাজ নেই, খ্রিস্টানদের কাছে শয়তানের কোনো কাজ নেই, হিন্দুদের কাছে কোনো কাজ নেই, যারা সিয়া কাদানি ওদের কাছে শয়তানের কোনো কাজ নেই, যারা ভালো ইবাদত করছে ওদের কাছে শয়তানের কাজ। একামাত ভুল হলে বা সহি না হলে সলাৎ কিছু হবে? কিছু হবে না, সলাৎ হবে, সমস্যা নেই। মহিলাদের হায়েজ অবস্থায় মুখস্থ বা মোবাইলে কোরআন তেলাওয়াত করা যাবে কি? মহিলারা হায়েজ অবস্থায় কোরআন ধরে পড়বে, বিস্তারিত বলা আছে সলাতের উপরে বইয়ে, দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। একটু কমান, এত না
হুজুর বড়টা একটু ধরেন, হুজুর বড়টা একটু, এক পাঁচ, হুজুর বড়টা একটু, এক পাঁচ দশ, তিনটে প্রশ্ন, এক নম্বর, পাঁচ নম্বর আর দশ নম্বর।
না, এগুলো আজকের মতো শেষ করলাম। শেখ, অত্র এলাকা হতে কিছুটা দূরে হানাফি মাযহাবপন্থী ভাই তাদের প্রাণ ভ্রান্ত আকীদা ও আমল সম্পর্কে বলতে অনুরোধ। এখন এগুলো কোনো পরিবেশ নাই বলার।
এক এক পাঁচ দশ, এক নম্বর, পাঁচ নম্বর আর দশ নম্বর, তিনটে প্রশ্ন উত্তর দেন।
দেরিতে ইফতার করা।